কি দেবো দাদা?
দাদা একটা হরলিক্স দিন।
হ্যাঁ দিচ্ছি, এই নিন।
দাদা কত দাম?
দাদা 210 টাকা দিন।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
দাঁড়াও, তোমাদের ছেলেদেরকে না যে কেউ বোকা বানিয়ে দিতে পারে। তুমি এমআরপিটা চেক করেছো? এমআরপি চেক না করেই টাকা দিয়ে দিচ্ছ। এই করেই তো দোকানদারগুলো তোমাদের বোকা বানায়। আগে এমআরপি চেক করো, তারপর টাকা দেবে।
এমআরপি আছে 300 টাকা।
ও সরি সরি বৌদি, আমি তো ভুলে গেছিলাম, নতুন লটে তো দাম বাড়িয়েছে। দাও 300 টাকা দাও।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी।
বাবু কিছু টাকা দাও না, আমি 3 দিন ধরে কিছু খাইনি।
ভাগ সামনে যা।
বাবু আপনাকে একটা কথা বলবো, আপনি না খুব সৌভাগ্যবান যে ম্যাডামের মতন এত সুন্দরী একটা বউ পেয়েছেন।
এই 100 টাকা দাও ওকে।
ম্যাডাম এত সুন্দরী না যে স্বর্গের অপ্সরাটাও লজ্জা পেয়ে যাবে। স্বর্গের অপ্সরাদের থেকেও সুন্দরী আপনার বউ।
এই ওকে 200 টাকা দাও।
স্বর্গের দেবতারাও না চাইবে ম্যাডামকে বিয়ে করতে, কিন্তু আপনার কত ভাগ্য ভালো দেখুন, ম্যাডাম আপনাকে বিয়ে করেছে। সত্যি ম্যাডাম তো সাক্ষাৎ মা লক্ষ্মী।
এই ওকে 500 টাকাটা দিয়ে দাও না গো।
আকাশের চাঁদও না ম্যাডামের সৌন্দর্যের কাছে কম মনে হবে। ম্যাডাম যখন বাইরে বেরোবে আকাশের চাঁদও দেখবে যে মেঘের আড়ালে লুকিয়ে পড়েছে।
এই আমার কাছে আর কিছু নেই।
চলো সোনা। কিরে অশিক্ষিত, কি করছিস?
আমি না হয় অশিক্ষিত, তাহলে তোকে একটা ইংরেজি বলি, তুই তার মানেটা বল।
আরে হ্যাঁ হ্যাঁ, কি ইংরেজি বলবি বল না, আমি গড়গড় করে তার বাংলা মানে বলে দিচ্ছি।
I love Jonaki, I want to marry you Jonaki.
<laughs> এইটার মানে হলো আমি জোনাকিকে খুব ভালোবাসি, আমি জোনাকিকেই বিয়ে করতে চাই।
ये फंस गया सीएम।
আমি জোনাকিকে খুব ভালোবাসি, আমি জোনাকিকেই বিয়ে করতে চাই।
দেখো বৌদি, বাড়িতে এত সুন্দর বউ থাকতে আমাকে বলছে বিয়ে করবে।
ওর বিয়ের ভূত আজকে আমি ছাড়াবো।
বেরো বেরো, কুলঙ্গার ছেলে কোথাকার, বেরো বেরো, তোর জেলায় মুখ দেখাতে পারবো না।
আরে এ কি বৌদি, তোমার ভাইকে ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দিচ্ছ কেন?
তা বের করে দেবো না কি করব? তুমি জানো ওইটুখানি ছেলে প্রেম করা শিখেছে।
আরে বৌদি, প্রেমই তো করেছে, আর এটাই তো প্রেম করার বয়স। এই বয়সে ছেলেটা প্রেম না করলে কবে করবে বলো?
তা প্রেম করুক, তাই বলে একটা বিবাহিত মেয়ের সঙ্গে কেন? কোনো আইবুড়ো মেয়ে জুটলো না?
এই তুই কোনো বৌদির প্রেমে পড়েছিস? আরে হোক না বৌদি, প্রেম কি বিবাহিত অবিবাহিত সব দেখে হয়? ভালোবাসা তো ভালোবাসা।
তার মানে তুমি সাপোর্ট করো কোনো বৌদির সাথে প্রেম করুক?
অবশ্যই সাপোর্ট করি। আরে অবিবাহিত মেয়েদের সঙ্গে প্রেম যতটা না মাখোমাখো হয়, বৌদিদের সঙ্গে তার থেকে বেশি মাখোমাখো হয়।
তার মানে তোমার কোনো প্রবলেম নেই?
আমার প্রবলেম হবে কেন?
আসলে তোমারই বউয়ের সাথে প্রেম করছে।